সম্মানীয় দর্শক, দেখছেন NH talk Bangla YouTube channel. শুরুতেই জানিয়ে দেব হেডলাইন্স। আমরা চাকরি দিচ্ছি আর ওরা চাকরি খাচ্ছে, ফের আক্রমণে মুখ্যমন্ত্রী। বিচার ব্যবস্থাকে অপমান, মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তারের দাবি দিলীপের। 10 জন নেতা লাইন দিয়ে আছেন, কোন ইঙ্গিত দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? কাকুর কণ্ঠস্বর মিলেছে মানে একজনের প্রেশার 180-র উপর, শুভেন্দুর নিশানায় কে? ভোট শুরুর এক ঘন্টায় কমিশনে 60-এর বেশি অভিযোগ দায়ের তৃণমূলের। চাকরি প্রার্থী পিছু 8 লক্ষ টাকা চেয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাই, বিস্ফোরক সৌমিত্র খাঁ। কলকাতা হাইকোর্টই তুলে দেওয়া উচিত, চাকরি বাতিল নিয়ে তোপ অভিষেকের। শুনছিলেন হেডলাইন্স, এখন শুনবেন বিস্তারিত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন প্রতিদিনের বাছাই করা বিশেষ বিশেষ খবর সবার আগে দেখার জন্য। আমরা চাকরি দিচ্ছি আর ওরা চাকরি খাচ্ছে, ফের আক্রমণে মুখ্যমন্ত্রী। চাকরি বাতিল নিয়ে ফের আক্রমণে মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় 26,000 চাকরি বাতিলে বিজেপিকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী। বোমা ফাটাবো বলে 26,000 চাকরি খেয়ে নিল বলেও তোপ দাগেন তিনি। ফের আক্রমণে মুখ্যমন্ত্রী। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা চাকরি দিচ্ছি আর ওরা চাকরি খাচ্ছে। বোমা ফাটাবো বলে 26,000 চাকরি খেয়ে নিল। কাজ করতে গেলে ভুল হতে পারে, সংশোধন করে নেব। 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে যাবে। রাজ্য চাকরি দিতে চায়, কিন্তু সব ব্যাপারে মামলা করছে। বিজেপি করলে বেল, তৃণমূল করলে জেল। বিচার ব্যবস্থাকে অপমান, মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তারের দাবি দিলীপের। নিয়োগ দুর্নীতি মামলার রায় নিয়ে সরাসরি বিচার ব্যবস্থার দিকে আঙুল তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার প্রেক্ষিতে এবার সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তারির দাবি করলেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। তিনি অভিযোগ করেছেন, বিচার ব্যবস্থাকে যেভাবে অপমান করছেন মুখ্যমন্ত্রী, তাতে তাকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত। এই নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও নিশানা করেছেন দিলীপ। প্রসঙ্গত উল্লেখ্য, এদিন একাধিক প্রচার সভা থেকে নিয়োগ দুর্নীতি মামলায় 26,000 চাকরি বাতিলের রায় নিয়ে প্রকাশ্যেই প্রশ্ন তুলেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই প্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর গ্রেপ্তারির দাবি জানালেন দিলীপ ঘোষ। 10 জন নেতা লাইন দিয়ে আছেন, কোন ইঙ্গিত দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? বিজেপি নেতারা দলবদলের জন্য লাইন দিয়ে আছেন, একজন নয়, সংখ্যাটা 10 জন। এমনই ইঙ্গিতপূর্ণ কথা বললেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. মুর্শিদাবাদের রোড শো করার পর বক্তব্য রাখেন তিনি। বাংলায় বিজেপি নিশ্চিহ্ন হয়ে যাবে, সেই কথাও বলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঠিক সময় দরজা খোলা হবে, বৈশাখের বিকেলে মুর্শিদাবাদের মাটি থেকে এই বার্তা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার মুর্শিদাবাদের সভা ও রোড শো করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলকে ভোট দিয়ে জেতানোর আহ্বান করেন তিনি। প্রচুর সংখ্যক মানুষ এদিন রোড শোতে উপস্থিত ছিলেন। বিজেপির প্রতি শুরু থেকেই আক্রমণাত্মক ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন তিনি। তাপস রায়ের প্রসঙ্গ উত্থাপন করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইডি ভয় দেখিয়ে তাপস রায়কে বিজেপিতে নিয়ে গিয়েছে।
প্রার্থী নেই, তৃণমূল থেকে নিয়ে গিয়ে প্রার্থী করেছে, চাঞ্চল্যকর মন্তব্য করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রানাঘাটের প্রাক্তন বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারী তৃণমূলে যোগ দিয়েছেন। রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে লড়াই করলেন মুকুটমণি অধিকারী। তাপস রায়ের বিজেপি যাওয়ার দুদিনের মধ্যে এই দলবদল হয়। এদিন অভিষেক বলেন, আমি 48 ঘন্টার মধ্যে ওদের এক বিধায়ককে দলে নিয়েছি। এরপরই চাঞ্চল্যকর মন্তব্য করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখনও 10 জন লাইনে আছে, ঠিক সময় দরজা খুলব, তাহলে ফের দলবদল হবে। পদ্মশিবির থেকে জোড়া ফুলে দলবদল হবে। ভোটের আবহে এই বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিজেপি বাংলায় আগামী দিনের সরকার গঠনের ইচ্ছা প্রকাশ করছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করে বিজেপি সরকার গড়বে, দিন আর বেশি বাকি নেই, এই বার্তা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার দিচ্ছেন। দরজা খোলার প্রসঙ্গ অভিষেক বন্দ্যোপাধ্যায় আগে অনেকবার বলেছিলেন। মুর্শিদাবাদ থেকে ফের এই বার্তা দিলেন তিনি। অভিষেক এদিনও বলেন, দরজা খুললে বিজেপি দলটা বাংলায় আর থাকবে না, বিজেপি বাংলা থেকে তিনি উঠিয়ে ছাড়বেন। বিজেপিকে বাংলা থেকে সরাতে মানুষের সহযোগিতা চাইলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। কাকুর কণ্ঠস্বর মিলেছে মানে একজনের প্রেশার 180-র উপর। শুভেন্দুর নিশানায় কে? ফরেন্সিক রিপোর্টে মোবাইল ফোন থেকে সংগৃহীত ভয়েস ক্লিপিংয়ের সঙ্গে মিলে গিয়েছে সুজয় কৃষ্ণ ভদ্রর কণ্ঠস্বর। তাকে জেলে গিয়ে জেরা করতে চেয়েছে সিবিআই। এদিকে বুধবারই কলকাতা হাইকোর্টে ইডি এই সংক্রান্ত রিপোর্ট জমা দিয়েছে। গোটা ঘটনায় একজনের প্রেশার বেড়ে গেছে বলে দাবি করলেন শুভেন্দু অধিকারী। কাকে উদ্দেশ্য করে তিনি এই কথা বলেছেন তা বোঝা খুব কষ্টকর নয়। তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে এদিন জনসভা করেন শুভেন্দু অধিকারী। সেখান থেকে তিনি কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের বিষয়টি নিয়ে মুখ খোলেন। বলেন, কাকুর কণ্ঠস্বর মিলে গেছে, ইডি রিপোর্ট করেছে। কণ্ঠস্বর মিলে গেছে মানে এবার ভাইপোর প্রেশার বেড়ে গেল। এখনই মাপলে দেখবেন 180-র উপরে আছে। এই চোরেরা পশ্চিমবঙ্গের সব লুট করেছে। নিয়োগ দুর্নীতি ইস্যুতে মুখ খুলে স্কুল সার্ভিস কমিশনকেও বুধবার তুলোধনা করেছেন বিজেপি নেতা। কলকাতা হাইকোর্টের নির্দেশে 25,753 জনের চাকরি চলে গেছে, কিন্তু এদের মধ্যেই অনেকে দাবি করছেন যে তারা যোগ্য। এই প্রেক্ষিতে শুভেন্দু এসএসসির বিরুদ্ধে সুর চড়িয়ে বলেন, যোগ্য কারা আর অযোগ্য কারা এই রিপোর্টটা দেওয়ার কথা ছিল স্কুল সার্ভিস কমিশনের। সেই তালিকা পর্যন্ত আদালতে দেওয়া হয়নি। শুভেন্দুর অভিযোগ, চোরদের বাঁচানোর জন্য আর অবৈধ নিয়োগকে বৈধতার দেওয়ার জন্য দোকান খুলে চাকরি বিক্রি করেছে। রাজ্যের শাসক শিবিরকে নিশানা করে শুভেন্দুর কটাক্ষ, আগে বলা হতো ডবল ডবল চাকরি হবে, এখন ডবল ডবল চাকরি যাচ্ছে। এতদিন শুধু বিজেপি আর অন্য কিছু লোকেরা তৃণমূলকে চোর বলতো, এখন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় সিলমোহর লাগিয়ে দিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের গোটা ক্যাবিনেটটাই চোর, বলছেন শুভেন্দু। গত সোমবার শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন চোরদের নিয়োগ করার জন্য বাড়তি পোস্ট তৈরি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। 2022 সালের 5ই মে মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছিল। সেদিন ক্যাবিনেটে যারা উপস্থিত ছিল তাদের সবাইকে অবিলম্বে সিবিআই হেফাজতে নেওয়ার দাবি তুলেছিলেন তিনি।
নিয়োগকাণ্ডে কলকাতা হাইকোর্ট সোমবারের রায়ে স্পষ্ট জানিয়েছে, স্কুল সার্ভিস কমিশন এবং শিক্ষা দপ্তরের যেসব অফিসাররা এই নিয়োগ কেলেঙ্কারির সঙ্গে যুক্ত ছিলেন, অর্থাৎ প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও যে অফিসাররা নিয়োগ প্রক্রিয়া চালিয়েছিলেন, সিবিআই চাইলে তাদের হেফাজতে নিতে পারবে। ভোট শুরুর এক ঘন্টায় কমিশনের ৬০টির উপরে দায়ের তৃণমূলের অভিযোগ। ভোট শুরুর এক ঘন্টার মধ্যে বালুরঘাট ও রায়গঞ্জ লোকসভা কেন্দ্র মিলিয়ে নির্বাচন কমিশনে ৬০-এর উপরে অভিযোগ তৃণমূলের। জানা গিয়েছে, বালুরঘাটের কুশমন্ডির একটি বুথে ইভিএম খারাপের খবর এসেছে। কুশমন্ডির উদয়পুরে ১৪১ নম্বর বুথে এখনও শুরু হয়নি ভোটগ্রহণ বলে অভিযোগ। পশ্চিমবঙ্গে ৩ লোকসভা কেন্দ্রে ভোটগ্রহণ চলছে। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে তৃণমূলের বিপ্লব মিত্র এবং আরএসপির জয়দেব সিদ্ধান্তের মধ্যে ত্রিমুখী লড়াই। ২০১৯-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে জিতে সাংসদ হন বিজেপির সুকান্ত মজুমদার। ভোটগ্রহণ হচ্ছে উত্তর দিনাজপুরের রায়গঞ্জেও। এখানে লড়াই তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী, বিজেপি প্রার্থী কার্তিক পাল ও কংগ্রেস প্রার্থী আলী ইমরান রামজের মধ্যে। ২০১৯-এর লোকসভা নির্বাচনে রায়গঞ্জের বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তৃণমূলের কানাইয়ালাল আগরওয়ালাকে ৬০,৫৯৩ ভোটে হারিয়েছিলেন। চাকরি প্রার্থী পিছু ৮ লক্ষ টাকা করে চেয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাই, বিস্ফোরক সৌমিত্র খাঁ। চাকরি প্রার্থী পিছু ৮ লক্ষ টাকা করে চেয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাই আকাশ বন্দ্যোপাধ্যায়। অভিষেকই তার ভাই আকাশের কাছে পাঠিয়েছিলেন। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে বিস্ফোরক সৌমিত্র খাঁ। বিষ্ণুপুরের বিজেপি প্রার্থীর অভিযোগ এখানেই শেষ নয়। মানহানির মামলা করতে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিষ্ণুপুর আদালতে এলে তার পোশাক খুলে নেওয়ারও হুমকি দেয় বিজেপি নেতা। বুধবার বাঁকুড়ার রতনপুরে নির্বাচনী প্রচার কর্মসূচিতে যোগ দিয়ে সৌমিত্র খাঁ বলেছেন, তৃণমূলে থাকার সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিছু ছেলের চাকরির জন্য অনুরোধ করায় তিনি তার ভাই আকাশ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করার কথা বলেন। আকাশ বন্দ্যোপাধ্যায়ের কাছে গেলে তিনি প্রার্থী পিছু ৮ লক্ষ টাকা দাবি করেন। সৌমিত্রর কথায় ২০১৭ সাল আমি ওনার ছোট ভাই আকাশ বন্দ্যোপাধ্যায়কে বললাম, অভিষেক দা বলল চাকরি করে দেবেন, তো কি করতে পারবেন? আমায় বললেন, দাদা তোমার কাছ থেকে বেশি নেব না, এক কাজ করো, ৮ লক্ষ টাকা আর ২ লক্ষ টাকা তোমার জন্য, মোট ১০ লক্ষ টাকা করে ১০০টা ক্যান্ডিডেট এনে দিতে পারো। এরপরেই সৌমিত্র খাঁ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চোর দাবি করে হুঁশিয়ারি দিয়ে বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার বিরুদ্ধে মানহানির মামলা করেছে। তিনি যদি বিষ্ণুপুর আদালতে হাজিরা দিতে আসতেন আমি তার প্যান্ট জামা খুলে নিতাম। অপরদিকে তৃণমূলের অভিযোগ, প্রচারে থাকতেই এইসব উল্টো পাল্টা বলে চলেছেন তিনি। কলকাতা হাইকোর্ট তুলে দেওয়া উচিত, চাকরি বাতিল নিয়ে তোপ অভিষেকের। কলকাতা হাইকোর্টকে তুলে দেওয়া উচিত বলে মনে করেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার পুরুলিয়ায় এমনটাই বললেন তিনি নিজে। অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, কলকাতা হাইকোর্টের একাংশে যেভাবে বিজেপির সঙ্গে যোগ সাজসে করে চলেছে, তাতে ওই আদালত তুলে দেওয়া উচিত। শিক্ষকদের চাকরি বাতিলের সাম্প্রতিক রায় প্রসঙ্গে তিনি মন্তব্য করেন, এটা ম্যাচ ফিক্সিং বা বেটিংয়ের মতো। তিনি হাইকোর্টের রায়কে অর্ডার ফিক্সিং, কোর্ট ফিক্সিং বলে অভিহিত করেন। বৃহস্পতিবার অভিষেক দলীয় কর্মসূচিতে পুরুলিয়ায় ছিলেন। রাঘবপুর মোড় এলাকার একটি বাগান বাড়িতে কর্মী বৈঠকের পর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গ তুলে সাংবাদিকদের তিনি বলেন, একজন বিচারপতি বিচারপতি থাকাকালীন বলছেন BJP approach me, I approach BJP, তার মানে বিজেপির সঙ্গে তিনি যোগাযোগে ছিলেন। আর সেই বিচারপতি যদি বিজেপিতে যান তাহলে ভারতবর্ষ থেকে কলকাতা হাইকোর্টকে তুলে দেওয়া উচিত। তিনি এই প্রসঙ্গে আরও বলেন, ব্যাটিংয়ে নতুন মাত্রা অ্যাড করেছে কলকাতা হাইকোর্টের একাংশ। বিজেপির লোকেরা ব্যাটিং করছেন আর এই ব্যাটিংয়ের দোসর হিসেবে কাজ করছেন বিচারকের আসনে থাকা বিচারপতিরা। এই বিষয়টি সাধারণ মানুষের কাছে পরিষ্কার বলেও তার দাবি। তার কথায় আমি মনে করি গণতন্ত্রে কারো কোনো ক্ষমতা নেই, শেষ কথা বলবে মানুষ। বিচার ব্যবস্থা, সংবাদ মাধ্যম, বিজেপি, ইডি, সিবিআই, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, ইলেকশন কমিশন, যার যত ক্ষমতা আছে প্রয়োগ করে নিন। 4 তারিখ ভোট বাক্স খুলে দেখবেন জয় মানুষের হবে, চক্রান্তকারীদের নয়। আদালতের রায়ে শিক্ষকদের চাকরি যাওয়ার বিষয়ে তিনি বলেন, আদালতের তর্ক হিসাবে, যুক্তি হিসাবে যদি আমি দেখি 1000 1500 জন বাড়তি প্যানেলের বাইরে থেকে চাকরি পেয়েছেন, তাই পুরো প্যানেল বাতিল। একজন বিচারপতি বিজেপিতে জয়েন করেছেন, তার মানে তো বিচারপতি বিজেপি হয়ে গেল, তা আমি তো বলছি না। যদি আপনার যুক্তি ধরে নেই তার মানে তাহলে তো তাই হচ্ছে। বিচারপতি বলেছেন সবার চাকরি বাতিল করে দেওয়া হোক। তার দুদিন আগে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বলেছেন আমি সপ্তাহের শুরুতেই বোমা ফাটাবো। এদিন সেই বিষয়টি তুলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, একটা সপ্তাহ শুরু হয় কবে? সোমবার। রায় হয় কবে? সোমবার। এটা কি কাকতালীয়? আমি এই প্রশ্নটাই সাধারণ মানুষের কাছে রাখছি। অভিষেকের কথায় প্যানেলের বাইরে কিছু লোক চাকরি পেয়েছে বলে গোটা প্যানেলটাই বাতিল করে দিয়েছে, এটা দুর্ভাগ্যজনক, বেদনাদায়ক। এমন বিষয় ভূভারতে আমরা কোথাও দেখিনি। কলকাতা হাইকোর্টের একাংশ বিজেপির সঙ্গে যোগ সাজসে রয়েছেন, তাদের কথায় বিচার ব্যবস্থা প্রভাবিত হয়ে রায় দিচ্ছে। কেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা হবে না? তিনি আরও বলেন, আদালতের বিচারপতিরা যারা এসএসসি মামলা শুনছিলেন তারা আজ বিজেপির প্রার্থী, তারা পরিকল্পিতভাবে বিজেপির কথায় রায় দিচ্ছেন। এই বিষয়ে 100 দিনের কাজের প্রকল্পে টাকা বন্ধ হয়ে যাওয়ার তুলনা টেনে এনেন তিনি বলেন, আমি বলেছিলাম হতে পারে 10 জন, 100 জন, 1000 জন, 5000 জন লোক দুর্নীতি করেছেন, তার জন্য আপনি 60 লাখ মানুষের টাকা বন্ধ করে দিতে পারেন না। আজকে 20,000 যোগ্য লোকেরও চাকরি কেড়ে নিল আদালত।